পৃথিবীতে শিক্ষা বলতে যা কিছু আছে সব কিছুর গোড়ায় হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন এবং মানুষকে তিনি সৃষ্টি করেছেন। সুতরাং কোন শিক্ষার গোড়ায় কে ইসলামিক শিক্ষার গোড়ায় হলেন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেটাকে আমরা সেকুলার শিক্ষা বলি, আর্টস, কমার্স, এরপরে সায়েন্স, এই শিক্ষার গোড়ায় হলেন কাফেররা অথবা কোনো মূর্খ ব্যক্তি। এই ধরনের কথা বলা উচিত নয়। পৃথিবীতে শিক্ষা বলতে যা কিছু আছে সব কিছুর গোড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন। তবে যদি মানুষ কোরআনিক শিক্ষার মধ্যে কোনো বিদাত প্রবেশ করায় এবং দুনিয়ার জাগতিক যে শিক্ষা যে বিষয়গুলো আছে, সায়েন্স, আর্টস, কমার্স, এরপরে আপনার বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক যেই শিক্ষাগুলো আছে, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, এই যে এই বইগুলো, এই কিতাবগুলো, এগুলোর মধ্যে যে বিষয়গুলো আছে, এগুলোর মধ্যে যদি কেউ ইসলাম বিরোধী অথবা শয়তানি কোনো যুক্তি ঢোকায়, তাহলে এর জন্য দায়ী থাকবে তারা। কিন্তু শিক্ষার যে মূল, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে শিখিয়েছেন। এখানে যত শিক্ষা আছে সব ধরনের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। যেমন পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তাকে সকল জিনিসের সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। তাহলে আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সব কিছুর নাম শিক্ষা দিয়েছেন। এর মানে হলো অতীতে পৃথিবীতে যা কিছু আবিষ্কৃত হয়েছে সব কিছুর নাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন, এবং ভবিষ্যতে যা কিছু হবে, আবিষ্কৃত হবে, উদ্ভাবিত হবে, এই সব কিছু তিনি আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। সুতরাং এই যে সায়েন্সের যে শিক্ষা, আর্টসের যে শিক্ষা, কমার্সের যে শিক্ষা, এটাকে কথা বলার কোনো সুযোগ নেই যে এগুলোর পেছনে শয়তান রয়েছে। এই শিক্ষার পেছনে হলেন শয়তান। আর আমাদের কওমি শিক্ষা অথবা কোরআনিক যে শিক্ষা, এই শিক্ষার গোড়ায় হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ধরনের কথা বলার কোনো সুযোগ নেই। তো কোরআন হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে সব শিক্ষার মূলে হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তবে সব শিক্ষার মর্যাদা এক নয়। এলমে দিন যেটাকে বলা হয় সেটার গুরুত্ব আর অন্য যে জাগতিক বিষয়গুলো আমাদের দুনিয়াতে চলতে যে বিষয়গুলো প্রয়োজন হয়, এই বিষয়গুলোর গুরুত্ব এক সমান নয়। এলমে দিনের ফজিলত, এলমে হাদিসের ফজিলত, সেগুলো কোরআন হাদিস দ্বারা অন্যভাবে প্রমাণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো সম্পর্কে বলেছেন, নাদ্দারাল্লাহু ইমরাতান ইমরান সামিয়া মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা ওয়া আদ্দাহা কামা সামিয়া।
তো যে ব্যক্তি আমার এই হাদিসগুলোকে মুখস্থ করবে, মানুষের কাছে পৌঁছে দিবে, তাদের মুখ, তাদের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন উজ্জ্বল করুক। এটি হাদিসের ভাষা। সুতরাং সেই এলমে নববীর সাথে, এলমে দ্বীনের সাথে, এলমে তাওহীদের সাথে দুনিয়ার জাগতিক যে বিষয়গুলোর কথা আমি আগে বললাম সেগুলোকে মিলানো বা সেগুলোকে কম্পেয়ার করা এটা উচিত নয়। কারণ এলমে দ্বীনের মর্যাদা, এলমে নববীর মর্যাদা, এলমে হাদিসের মর্যাদা, এলমে ফিকহের মর্যাদা, এগুলো কোরআন হাদিস দ্বারা ভিন্নভাবে প্রমাণিত। এগুলোর গুরুত্ব কোরআন হাদিসের অন্যান্য আয়াত এবং হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এই সকল এলেমের সাথে জাগতিক বিষয়ের এলেমকে কম্পেয়ার করা এটা উচিত নয়। কিন্তু এর মানে এটা নয় যে ধর্মীয় যে শিক্ষাটা, দিনই যে শিক্ষা আমরা বুঝি, সেটাই শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর অন্য জাগতিক শিক্ষা এগুলোর পেছনে একজন শয়তান অথবা গোড়ায় কোনো মূর্খ আছে, এই ধরনের কথা বলা আদৌ উচিত নয়।